লালগোলায় হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত। মাদক মামলায় বড় পদক্ষেপ পুলিশের।
মাদক সংক্রান্ত মামলায় আর্থিক তদন্তে বড়সড় পদক্ষেপ করল মুর্শিদাবাদ পুলিশ। মাদক বিক্রির অর্থে বেআইনিভাবে সম্পত্তি কেনার অভিযোগে তৃণমূল কংগ্রেসের সাসপেন্ড থাকা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা, তার শ্বশুর শরীফুল ইসলাম এবং তাদের কয়েকজন আত্মীয়ের স্থাবর ও অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত ও ফ্রিজ করার প্রক্রিয়া শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদ পুলিশ জেলার লালগোলা থানার পুলিশ সোমবার থেকেই এই অভিযান চালাচ্ছে। প্রথম দফায় সোমবার শরীফুল ইসলামের নামে থাকা 3টি সম্পত্তি ফ্রিজ করা হয়। মঙ্গলবার আরও 6টি সম্পত্তি বাজেয়াপ্ত করার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে জেলা পুলিশ সূত্রে খবর। প্রসঙ্গত, কয়েক বছর আগে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানার সঙ্গে লালগোলা থানার নলডহরি গ্রামের বাসিন্দা ব্যবসায়ী রাইহান আলীর বিয়ে হয়। রাইহানের বাবা শরীফুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ আনে, মাদক কারবার থেকে পাওয়া বিপুল অঙ্কের টাকা দিয়ে সে লালগোলা ও সংলগ্ন বিভিন্ন এলাকায় কয়েক কোটি টাকার সম্পত্তি কিনেছে। পুলিশ জানিয়েছে, এনডিপিএস আইনের বিভিন্ন ধারা মেনে এবং উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি নিয়েই এই বাজেয়াপ্তকরণের কাজ চলছে। শুধু সম্পত্তি নয়, ইতিমধ্যে 15টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে এবং 2টি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। মাদক বিক্রির টাকা অন্য কোনো ব্যবসা বা কাজে ব্যবহার করা হয়েছে কিনা সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার লালগোলা থানার পুলিশ নাজমা সুলতানার নামে থাকা একটি চা বিস্কুটের দোকানও ফ্রিজ করে। দোকানটির সামনে নোটিশ বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দোকানটি তিনি ভাড়ায় দিয়েছিলেন। এই দোকানের বর্তমান ভাড়াটিয়া জানান, গত 7 মাস ধরে ভাড়া দিয়ে দোকানটি চালাচ্ছিলাম। হঠাৎ পুলিশ এসে দোকানটি সিল করে দিয়ে গিয়েছে। কি কারণে তা কিছুই জানি না।
আমার স্যার স্ন্যাক্সের দোকান, চা প্লাস স্ন্যাক্স।
কতদিন থেকে?
7 মাস।
এই যে দোকান বন্ধ করেছে, কি সমস্যা হলো?
স্যার সমস্যা তো স্যার হবে বন্ধ হলে স্যার আমার স্যার যেহেতু দোকান এখান থেকে মানে আমার ভাত ভিক্ষা।
কি নাম?
তাপস সাহা আমার।
এ বিষয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার ধৃতিমান সরকার বলেন, সীমান্তবর্তী এলাকায় মাদক কারবার একটি বড় অভিশাপ। মাদক চক্রের বিরুদ্ধে মুর্শিদাবাদ পুলিশ জিরো টলারেন্স নীতি নিয়েই কাজ করছে। তিনি আরও জানান, এই তদন্ত শুধু আইনি দিকেই সীমাবদ্ধ থাকবে না, এর আর্থিক লেনদেন এবং অর্থের উৎস গভীরভাবে খতিয়ে দেখা হবে।
যেখানে ড্রাগসের ব্যবসা করে অনেক অনেক অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, সম্পত্তি তৈরি করেছে। আমরা ড্রাগসের বিরুদ্ধে জিরো টলারেন্স রাখছি এবং যারা এই সমস্ত অবৈধ কাজকর্ম করে সম্পত্তি তৈরি করেছে, শুধু তারা ইনভেস্টিগেশন, ক্রিমিনাল ইনভেস্টিগেশনে সীমাবদ্ধ থাকবে না, এটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশন আমরা যেমন করে তাদের প্রপার্টিগুলো আমরা ফ্রিজ বা সিজ করে সেগুলো নেসেসারি যে লিগ্যাল প্রভিশন আছে, এনডিপিএস এর যে পার্ট অ্যাক্টে সেইভাবে আমরা তাদেরকে ব্যবস্থা নেব। আর এছাড়া যারা যারা এই সমস্ত কাজ করেছে, আজকে জানেন আপনারা একটি পার্টিকুলার পার্সনকে আমরা তাদের ফ্যামিলির লোকজনকে সমস্ত ডিটেলস আইডেন্টিফাই করে সেখানে তাদের জমি, বাড়ি এবং বিভিন্ন যে আদার্স যে ইমুভেবল প্রপার্টিজ 14টা, মুভেবল প্রপার্টিজ মিলে টোটাল ওখানে আরও 15টা ব্যাংক অ্যাকাউন্টস, দুটো গাড়ি, সমস্ত কিছু সিজ করা হচ্ছে।
হুমায়ুন কবিরের আত্মীয়দের বিরুদ্ধে পুলিশের এই অভিযানের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা নিয়েও এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, news no man's land, Murshidabad.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।